ভাই আসেন ভাই, এই জায়গায় বসেন, এখানে খালি আছে।
হ্যাঁ, টেবিলে মুছা দিও, টেবিলে মুছা পরিষ্কার করে দাও,
ভাই তাহলে কি খাওয়াবো ভাই?
করা ভাত দাও।
ভাত দেবো না?
হ্যাঁ
ভাই যে ভাত যে খাইবেন তাহলে ইন্ডিয়ান চাল, আরব না পাকিস্তানি না বাংলাদেশিটা খাইবেন?
তুমি করো, বাংলাদেশের ছেলে ডানিস।
বাংলাদেশি চালের মধ্যে আমন চাল আছে, উনত্রিশ চাল আছে, আঠাশ চাল আছে, মিনিকেট আছে, তারপরে বিরাউন আছে। আপনি কোনটা খাইবেন?
ভাই আমি ভাই দেশাল মানুষ, আমার এই এক মন আমন চলে ভাত দিতে।
তাহলে ভাতের সাথে কি দিব, কি তরকারি দিব?
আছে কি কি
আছে মাছ আছে, গোস আছে, রুই, ইলিশ, তারপরে চিংড়ি মাছ, গুড়া মাছ, ডাল, ভর্তা। কি খাইবেন আপনি?
আমার যে কোনো একটা ভর্তা দাও,
ভাই ভর্তার মধ্যে তো মেলা পদ আছে, যেমন আলু ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা। আপনি কোন ভর্তা খাইবেন তাই কোন?
ভর্তা ভাত। তুমি আমার একটা মাছের তরকারি দাও, একটা মাছের একটা তরকারি দাও, মাছ দা ভাত খাম, মাছ।
ভাই মাছের মধ্যে তো মেলা মাছ আছে, কোন মাছ খাইবেন? রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ, তারপরে পাবদা মাছ, পুঁটি মাছ, তেলাচুরা মাছ, তারপরে সিলভার ডিক্স, ডাইনা মাছ আছে, কোনটি খাইবেন আপনি?
ভাই তুমি আমার ওই রুই মাছের একটা খন্ড দিয়ে আমার ভাত দাও।
ভাই রুই মাছের তো দুইটা তিনটা জাত আছে, যেমন আপনার দেশাল আছে, তারপরে গাঙ্গের আছে, নদীর আছে। কোনটা খাইবেন? পেটেরটা খাইবেন না পিঠেরটা খাইবেন না মাথা খাইবেন না নেজা খাইবেন?
ভাই তাহলে তুমি করো, একটা কামি করো, রুই মাছ ভাত তুমি আমার জন্য ডাল দেবা, দাও ডাল, শুধু ডাল দেখাম বাদাম।
ভাই ডালের মধ্যে তো মেলা পার্থক্য আছে। ডাল কোনটা দেবেন? মুসুরির ডাল, অ্যাঙ্কার ডাল, না ছোট ডাল, না বড় ডাল, না খেসারির ডাল, না মাসকলের ডাল, কোনটা দেবেন?
ভাই আপনি আমার মুসুরির ডাল দেবো ভাত দেন, মুসুরির ডাল।
ভাই মোটা ডা না সেহুন ডা না ইন্ডিয়ান ডা না পাকিস্তানি ডা না বাংলাদেশি ডা?
ভাই রে তুমি আমাকে দেড় সাল বাংলাদেশের মুসুরির ডাল দাও, মুসুরির ডাল দিয়ে।
ভাই গনুডা না পাতলাটা, দেশাল দোয়াটা না ক্ষেতের ওই আদোয়াটা?
তাহলে দোয়াটা দাও, দোয়াটা দেখ মুখ ভাত খাই।
ভাই এটা কি পুকুরের পানিতে দোয়া না গাঙ্গের পানিতে দোয়া না টিউবওয়েলের পানিতে দোয়া, কোনটার দোয়াটা খাইবেন?
ভাই তোকে দুটা পায়ে ধরি ভাই, তোর তোকে আমি দুটা পায়ে ধরি, আমি ভাতই খাম না ভাই।
ভাই পানির বিলটা দিয়ে যান।
হ্যাঁ পানি বিল লোক দিলাম না,
হ্যাঁ ওই ওখানে দিয়ে যান।
ধর দশটা রাখছি।
স্যার আসেন স্যার, কি খাইবেন আসেন, গরম গরম আছে স্যার। স্যার আসেন।
এনে কি কি পাওয়া যায় রে?
স্যার সবই আছে স্যার, আপনি কি খাইবেন স্যার বলেন।
আমার তো ই গরম গরম তা লাগবো।
গরম স্যার কি খাওয়াবো স্যার?
গরম কি আছে?
স্যার আর গরম ভাত আছে, ইলিশ মাছ তরকারি আছে, রুই মাছ আছে, গরুর মাংস আছে, ছোট মাছের তরকারি আছে।
এর চেয়ে গরম আরো কি আছে?
এর থেকে গরম রুটি আছে, পরোটা আছে, মুগলাই আছে, সিঙ্গার আছে,
এর থেকে গরম কি আছে?
চা আছে, কফি আছে, গরম পানি আছে,
এর চেয়ে গরম কি আছে?
চুইলের আগুন আছে।
তাই এক প্লেট নিয়ে আয়, একটা বিড়ি ধরাই।